আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মুবারকবাদ। আজকে আমরা রসমে খত সম্পর্কে জানব এবং হয়তো আজকেই Tajweed আমাদের শেষ ক্লাস, এরপরে হয়তো Tajweed সবগুলা টপিকস আমরা কভার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আজকের টপিক, আজকের ক্লাসের পরে সবগুলা টপিক ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে শুকরিয়া। আর ইনশাআল্লাহ নেক্সট উইক থেকে বা নেক্সট ক্লাস থেকে আমরা মানে কিরাত তেলাওয়াত করব। সূরা তেলাওয়াত করার পর সাথে মানে আমি চেষ্টা করব আমাদের নামাজে আমরা যে সূরাগুলো তেলাওয়াত করি, সূরা দুহা থেকে সূরা নাস পর্যন্ত প্রথমে শুরু করার জন্য যতটুকু মানে পর্যায়ক্রমে তেলাওয়াত করে করে হচ্ছে আমরা যে আমরা যে যে শিখছি Tajweed এর যে ইয়াগুলা মানে নিয়মগুলা, এগুলা যাতে অ্যাপ্লাই আমরা ধরে ধরে শিখবো আর কি, তেলাওয়াত করার মাধ্যমে বা কিরাত কিরাতের কিরাত মশকের মাধ্যমে। তো রসমে খত হচ্ছে Quran শরীফে কিছু সংখ্যক শব্দের লিখিত প্রচলনে অতিরিক্ত হিসাবে লেখা হয়েছে, কিন্তু এটা উচ্চারণে আসে না বা উচ্চারণে না আসার কারণে এখানে Tajweed এর কোনো নিয়ম অ্যাপ্লিকেবল হয় না। তো যেমন আমরা এখানে তো Quran যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Quran শরীফে এরকম আছে উলামা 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 ও, তো এখানে ওয়াও এবং আলিফ অতিরিক্ত লেখা হয়েছে, এরকম সুফা ও, এরপরে হচ্ছে যে বারা ও বারা, বুরা ও, সুরাকা ও, আম্বা ও। তো এখানে যখন আপনার আমরা ওয়াকফ করবো, থামবো, তখন হচ্ছে এখানে যেহেতু এই আলিফটি অতিরিক্ত হিসেবে আসছে, এটা উচ্চারণে আসবে না, তাই এখানে এটা মদ হবে না। আদারওয়াইজ হয়তো আমরা নর্মালি জানি ওয়াও পেশ, এর আগে সাকিন, আলিফ সাকিন বা পরে সাকিন হরফ আসলে মদ হয়, কিন্তু এখানে মদ হবে না, কারণ এটা হচ্ছে লিখিতভাবে এক্সট্রা আসছে, এটা আসলে পড়তে সময় পড়তে গেলে আসবে না উচ্চারণে, তো এটা রসমে খত। এরকম কিছু উদাহরণ আছে। আমরা একদম শেষ চ্যাপ্টারে আছি, একদম লাস্টে আমাদের যে রেফারেন্স বুক আছে আল কাউলুস সাদিদের একদম শেষে এটা রসমে খত সম্পর্কে আলোচনা আছে, আমরা দেখে নিব চ্যাপ্টারটা।
তো এভাবে সূরা হুদে নিম্ন দুইটি শব্দে ওয়াসল কোনো অবস্থায় মদ হবে না, যেমন তাফতা উ ইয়াতাফাইয়া উ, এরকম অনুরূপভাবে নিচের শব্দগুলোকেও এই দুটির মতো মনে করে নিতে হবে, ইয়াবদা উ বা ইয়াবা উ তাজমা উ এরকম। এরপরে আচ্ছা আরেকটা শব্দ আছে রিবা। রিবা শব্দ অর্থ সুদ। রিবা শব্দে ওয়াও এবং আলিফ অতিরিক্ত লেখা হয়েছে এখানে, বা এর উপর মদের আলামত স্বরূপ এখানে ছোট আলিফ খাড়া জবর। তো রিবা, এখানে রিবা ওয়া না, রিবা উচ্চারণ হবে রিবা। এরকম আমরা জানি সালাদ জাকাত, সালাদ জাকাত এগুলো লিখে আমরা কিভাবে লিখি, এখানে ওয়াও আলিফ ওয়াও এক্সট্রা লেখা হয়েছে। তো আমরা যখন এখানে থামি তখন বা সালাহ বলে থামি বা জাকাহ বলে থামি বা সালাত সালাওয়াত বলি না, জাকাওয়াত বলি না। তো এখানে ওয়াওটা রসমে খত। তো এগুলোই হচ্ছে রসমে খতের বেসিক। তো রসমে খত নিয়ে আমরা থিওরিটিক্যাল কিছু কথাবার্তা বলি, যে যেটা লেখা আছে এখানে বইয়ে আমরা এটা পড়ি, যেটা হচ্ছে নিম্নলিখিত শব্দগুলোকে ওয়াকফের অবস্থা। আচ্ছা হ্যাঁ, তো নহল সূরা নাহলে লাজবাহান্না লাআজবাহান্না শব্দে মা লা মালা ইহ শব্দে আলিফ অতিরিক্ত লেখা হয়েছে, এরকম এখানে উল্লেখিত আছে, আমরা পড়তে পারি। আচ্ছা তারপরে হচ্ছে হুম এটা আমরা নর্মালি অনেক সময় দেখতে পারি যে আরেকটা শব্দ আছে উলু উলি। হুম তো এখানে এই যে ওয়াওটা এটা হচ্ছে রসমে খত। তো এখানে উলু হবে না, উলি হবে না, কারণ এটা ওয়াওটা রসমে খত যেহেতু তাই এটা পড়তে আসবে না। সো এখানে মদ হচ্ছে না, এটা হচ্ছে উলু বা উলি এরকম ভাবে আমরা পড়বো। হামজায় এখানে কোনো মদ হবে না যেহেতু এটা রসমে খত হিসেবে আসছে। এরপরে আমরা যেগুলো দেখছি Quran এর সূরার সংখ্যা একশো চোদ্দটা। একটা একটা সূরা আছে Quran এ, সূরা বারাত বা সূরা তওবা। এখানে শুরুতে বিসমিল্লাহ আমরা পড়বো না, বিসমিল্লাহ পড়া এই সূরাতে হারাম, কারণ বিসমিল্লাহ পড়া হারাম এই কারণে এই সূরাতে যখন নাজিল হয়েছে তখন বিসমিল্লাহ মানে বিসমিল্লাহ পরে সূরাটি নাজিল করেননি জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরাটি নিয়ে আসছেন। এরপরে আরো মতামত আছে, এই সূরার যুদ্ধের আলোচনা আছে। তো বিভিন্নভাবে যাই হোক, আমাদের হচ্ছে যে জিনিসটা হচ্ছে সূরা তাওবাতে বা সূরা বারাতে আমরা বিসমিল্লাহ পড়বো না, আমরা হচ্ছে সূরা বারাতের আগে হচ্ছে সূরা আনফাল, সূরা আনফাল শেষে আউযুবিল্লাহ পড়ে বা ওয়াকফ করে থেমে পর্যাপ্ত পরিমাণ থেমে পরে আবার সূরা তাওবা শুরু করবো। আমরা নর্মালি অন্য একটা সূরা শুরু করে যখন বিসমিল্লাহ পড়ি, এটা এই এই সূরাতে আমরা কোনো বিসমিল্লাহ পড়বো না। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের। আর আরেকটা জিনিস আমরা আজকে জানবো, যেটা হচ্ছে সিজদায়ে তিলাওয়াত বা আমরা জানি সিজদার আয়াত। তো সিজদার আয়াত হচ্ছে আমাদের মাসহাফ অনুযায়ী সিজদার আয়াত হচ্ছে চোদ্দটি, চোদ্দটা সূরায় চোদ্দটি সিজদার আয়াত। এই চোদ্দটা সূরা আমি আমি এখানে সূরা বলবো এবং আয়াত। তো সিজদায়ে তিলাওয়াত নিয়ে আমরা কথা বলি। সিজদায়ে তিলাওয়াত হচ্ছে চোদ্দটি, চোদ্দটি সূরা Quran শরীফের। তো প্রথমটি হচ্ছে সূরা আল আরাফ, এটা হচ্ছে সূরা নবম পারাতে। পর সূরা হচ্ছে সূরা আর রাদ, তেরো নম্বর পারাতে। প্রথম আরাফের একদম শেষ আয়াত দুশো ছয়, রাদের পনেরোতম আয়াত। এরপরে হচ্ছে সূরা নাহাল চোদ্দ নম্বর পারাতে পঞ্চাশ নম্বর আয়াত। এরপরে পনেরো নম্বর পারাতে সূরা বনি ইসরাইল একশো নয় নম্বর আয়াত। এরপরে হচ্ছে সূরা মারিয়াম, মারিয়াম হচ্ছে সূরা ষোলো পারাতে, এটাতে আটান্ন নম্বর আয়াত। সূরা হাজ, হাজ সূরা সতেরো নম্বর পারাতে, এখানে আমরা আঠারো নম্বর আয়াতে হচ্ছে সতেরো নম্বর পারার আঠারো নম্বর আয়াত, সতেরো নম্বর পারার সূরা, সূরাটা সূরাটা হচ্ছে সূরা হাজ। তো এখানে আঠারো নম্বর আয়াতে সিজদা, এখানে দেখা যায় যে আরেকটা সিজদা আছে, এটা আমাদের মাযহাবের না, বা এটা আমরা হানাফি মাযহাবে যারা ইয়া ফলো করি, এখানে এই চোদ্দটা সিজদা তিলাওয়াত আমরা ফলো করি নর্মালি। তো সূরা হাজের দুইটা সিজদা দেখা যায় নর্মালি লিখিতভাবে। তো প্রথম যেটা আঠারো নম্বর আয়াতের যে সিজদা, ওইটাই হচ্ছে আমাদের সিজদা। তো এরপর হচ্ছে সূরা ফুরকানে ষাট নম্বর আয়াত, উনিশ নম্বর পাড়ার সূরা। আবার সূরা সাজদাও হচ্ছে উনিশ নম্বর পাড়ার সূরা, এখানে পনেরো নম্বর আয়াত। তারপরে হচ্ছে সূরা সোয়াদ, সোয়াদ হচ্ছে তেইশ নম্বর, সূরা ফুরকান উনিশ নম্বর, সূরা নামল, সূরা নামল হচ্ছে উনিশ নম্বর পাড়ার সূরা, এটাতে ছাব্বিশ নম্বর আয়াত। এরপরে হচ্ছে একুশ নম্বর পাড়াতে সূরা সাজদা, এটা পনেরো নম্বর আয়াত। এরপরে হচ্ছে সূরা তেইশ নম্বর পাড়া সূরা সোয়াদে তেইশ নম্বর আয়াত। এরপরে হচ্ছে সূরা ফুসসিলাত বা হামিম সাজদা, দুই নামেই পরিচিত। এই সূরাটি হচ্ছে চব্বিশ নম্বর পাড়াতে, এটাতে আটত্রিশ নম্বর আয়াত হচ্ছে সিজদার আয়াত। এরপরে হচ্ছে সাতাইশ নম্বর পারা সূরা আন-নাজম, এটা বাষট্টি নম্বর আয়াত। এরপরে হচ্ছে সূরা ইনশিকাক তিরিশ নম্বর পারা বা আমপারা আমরা বলি, এটাতে একুশ নম্বর আয়াত। এবং সূরা আল আলাক হচ্ছে তিরিশ নম্বর পারা বা আমপারা, এটা হচ্ছে উনিশ নম্বর আয়াত। এই চোদ্দটি হচ্ছে সিজদার আয়াত। এগুলা এগুলা আমরা যখন তিলাওয়াত করব তখন আমরা যদি অনেকের মধ্যে তিলাওয়াত করি তাহলে উত্তম হচ্ছে এই আয়াতটা আস্তে আস্তে তিলাওয়াত করে যাতে অন্য কেউ না শুনে, কারণ এটার হুকুম হচ্ছে যদি কেউ শুনে জানতে বা অজান্তে তার জন্য সিজদা দেওয়া ওয়াজিব হয়ে যায়। তো আমরা একা একা পড়লে আমরা জোরে পড়বো বা পড়ার পরে সাথে সাথে আর চেষ্টা করবো এই ওয়াজিব সিজদা দিয়ে আদায় করে ফেলা সিজদা দিয়ে। আর যখন আমরা মজলিসে পড়বো তখন এই অংশটা বা এই এই আয়াতটার চেষ্টা করবো আমরা যাতে আসতে পড়ি। তো এই হচ্ছে আমাদের এই Tajweed এর লেসন। এরপরে হচ্ছে একটা দোয়া আছে এই বইয়ে, দোয়াটি আপনারা সবাই চাইলে পড়তে পারেন, খতমে Quran এর দোয়া। আমাদের যিনি এই বইয়ের যিনি প্রণেতা ওনার আমল ছিল উনি এই দোয়াটি করতেন। নর্মালি হচ্ছে Quran খতম করার পরে আমরা জানি হচ্ছে Quran খতমে পড়ার পরে হচ্ছে সবার জন্য দোয়া করে। তো এই দোয়াতেই হচ্ছে এই দোয়ার Bangla যদি আমরা করি তাহলে এভাবেই দেখা যায় যে এখানে দোয়া মানে সবার জন্য দোয়া করা হচ্ছে, নবী রাসূল, উলামায়ে কেরাম, সাহাবী, তাবে তাবেইন, তাবেইন, নিজের ফ্যামিলির মানুষ, আত্মীয় স্বজন, মুসাফির, ইয়াতিম, মিসকিন, এটাই হচ্ছে দোয়ার ইয়া। এরপরে হচ্ছে এখানে ওনার সার্টিফিকেশন, কিরাতের সার্টিফিকেশন, হাদিসের সার্টিফিকেশন, তারিকাতের সার্টিফিকেশন, যেহেতু উনি একজন ওয়ালি ছিলেন। তো এই হচ্ছে আমাদের এই বইয়ের পরিশিষ্ট। সবাই আমার ভুলভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের এই খিদমতকে কবুল করুন। আর নেক্সট থেকে আমরা চেষ্টা করব এরকম প্রত্যেক জুমাবারে আমরা নামাজে প্রচলিত যে সূরাগুলো আমরা আমরা চেষ্টা করবো সূরা দুহা থেকে শুরু করতে, আমরা মাসকের মতো তেলাওয়াত করে যাব। পরে হচ্ছে তেলাওয়াত করে আবার ধরে ধরে Tajweed এর যে মাসলাগুলো আছে, মাসলা বা মিসালগুলো আমরা ওই সূরাতে যেগুলো আছে ওগুলো আমরা প্র্যাকটিস করব। সবাইকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।